আমি জায়ের ঘরে এসছি, সৃষ্টি স্কুলে আছে, ঠিক আছে। এখন এই লাউটা কেটে দিই ম্যাডামজির, ঠিক আছে। লাইট জ্বেলে দিল, আমি ভিডিও করছি বলে লাইট জ্বেলে দিল, দুটো দুটো লাইট জ্বেলেছে, ঠিক আছে। ম্যাডামজি কাটছিল, ময়লা ফেলতে গেছিলো, তা আমি এখন কেটে দিচ্ছি।
হুম হুম।
এটা এরম করে সুন্দরভাবে সিদ্ধ হবে জানো দি, এরমভাবে পাতলা পাতলা করে কাটলে। এ দেখো কি বিস্কুট দিয়েছে, খুব সুন্দর দেখতে বিস্কুটটা, দেখতে পাচ্ছ?
Sugar free, sugar free, yes.
Sugar free. হুম হুম হেভি টেস্ট,
বনি, হুম, বনি দিয়েছে।
বানিয়ে দিয়েছে, হেভি টেস্ট, দারুণ খেতে বিস্কুটটা,
হুম হুম
দারুণ ভালো তো। আমার স্নান টান হয়ে গেছে, সব কাজ সারে এসছি। অতক্ষণ স্কুলের কাছে দাঁড়িয়ে কী করবো, ওই জন্য এখানে চলে এসেছি, ভালো লাগছে না। আগে খুব টেস্টি, খুব টেস্টি এটা। হুম, দানাগুলো কচি গো একদম লাউটা।
হুম হুম। ওই কাকিমা দিয়েছিল, উপরের কাকিমা দিয়েছিল।
হুম হুম আচ্ছা, বিস্কুটটা হেভি দি, হেভি বিস্কুট, দারুণ।
এটা সুইচটা কোথায় দেখতেই পাচ্ছি না। হ্যাঁ,
বাবা কতগুলো লাইট জ্বালছে দেখ দেখিনি, রাউন্ড করা লাইট জ্বেলেছে।
দেখানো।
হ্যাঁ দেখানোর জন্য, দেখো তোমাদেরকে দেখানোর জন্য রাউন্ড লাইটটা জ্বেলেছে, এই যে রাউন্ড ওপরে নতুন লাগিয়েছে পঁচিশে ডিসেম্বর, ডিসেম্বরের আগে, ডিসেম্বরের আগে লাগিয়েছে।
হ্যাঁ, দাদার মন হয়েছে এটা, এরম লাগাবো, আমার ঘরে লাগানো থাকবে।
হুম, ও ও
লাগাও, এই বড় বাজার থেকে কিনে নিয়ে এসে লাগিয়েছি।
হ্যাঁ, ও আচ্ছা। সোনু তো তোমার বাড়ি এলে তো যেতে চায় না একদম।
না না, ও তো এখানেই থাকা বাবা।
হুম, আর বৃষ্টি ঘুমাচ্ছে এখনো,
হুম, স্কুল যাবে না
স্কুল যাবে না আজকে।
আজকে? যাবে না?
না।
আমাকে হোয়াটসঅ্যাপে।
লাউ কুটটা হচ্ছে, এই যে লাউটা কি সুন্দর কোটা হয়েছে, জিরি জিরি।
হ্যাঁ হ্যাঁ, কচি লাল
আর সিমের কি করবে দি?
শিম ভাজা খাবো।
সিম ভাজা?
হুম, খাওনি?
হ্যাঁ সিম ভাজা বলতে গেলে সেই গোটা গোটা খেয়েছি।
কালো জিরে, কালো জিরে, কালো জিরে কাঁচা লঙ্কা খাওনি?
এই দেখো, ও আচ্ছা আচ্ছা,
হুম।
লাগছে। গাইস দেখো আমার যা এখানে সব কেক বানাবে বলে কিশমিশ আছে, পেস্তা বাদাম আছে, আর এ আছে চেরি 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 আনবো বাদাম আনবো আনবো আমি বলতে পারবো না।
আনবো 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 মাদাম। একই হয়েছে তেল।
হ্যাঁ দেখো আমি এখন এই রান্নাঘরে ঢুকছি একটু, ঠিক আছে। তোমাদের এই জলের এইটা বসিয়েছো, খুব ভালো করেছো, খুব ভালো করেছো।
হুম। না, জল ফুটিয়ে ফুটিয়ে খেতে হচ্ছে না তো।
এমনি জল খাওয়া উচিত না, হ্যাঁ এমনি জল খাওয়া উচিত না তো, জলের প্রবলেম।
জল কত ফুটাবো, গ্যাস ফুরিয়ে যাচ্ছে আমার, ওই জন্য ওই জন্য অ্যাকোয়াগার্ড কিনে নিলাম।
হ্যাঁ হুম,
সাত হাজার টাকা না কত নিল।
পরে কথা বলছি। আর সৃষ্টিকে আনতে যাচ্ছি, আমার যাও যাচ্ছে আমার সাথে, দরজা বন্ধ করছে।
আপনাকে দেখলে কি আমাকে ছাড়বে?
হ্যাঁ আসো না, এই যে চলো সৃষ্টিকে আনি।
স্কুল থেকে এসছো বলো,
স্কুল থেকে এসে বলো জেঠির বাড়ি আছি, বলো বলো I card ছিঁড়ে দিয়েছি সকালবেলায়,
I card ছিঁড়া দিয়ে দিদা তার জ্বালাইনি আমার কাছে
ওই জন্য মার খেয়েছি মায়ের হাতে। আর মোবাইল স্ট্যান্ডে আছে, থাক থাক। বলো বলো, চুপ করে বসো না কেন, চুপ করে বসো না কেন?
খেতে দেব।
বলো
কেটে দেবে নাকি?
ঠিক করে বলো। বলে বন্ধুরা আমি তো স্কুলে এসেছিলাম, দেখো
I card সকালবেলা ছিঁড়ে দিয়েছে, এত মাথা গেছে গরম হয়ে কান ফান ধরে মুলে দিয়েছি, খুব মাথা গরম হয়ে গেছে। আর I card phi card না দিলে স্কুলে বকবে, এটা তো আর সরকারি স্কুল না যে ঝাঁটা করে এ করে যাবে।
কি হলো।
বলো, বদমাইশি করছে।
ওই খাতে কিন্তু শুয়ে পড়বো গিয়ে।
ঘরে শুয়ে পড়বি আমি জানি। সাড়ে ছটায় উঠেছে, আমি উঠেছি ছটার আগে, আর ও সাড়ে ছটায় উঠেছে। জামাটা ছিঁড়ি করেছে দেখো, হাতের কাছে এরম হলো কেন ওর? দেখি উঠে বস, ভদ্রভাবে সভ্যভাবে বস। দেখি হাতটা, দেখি হাতটা, দেখি হাতটা, দেখি।
যত
ইস দেখো কি করে এনেছে, এখানে নোংরা।
ও হবে গো, ছোট বাচ্চা একটু।
আর একটা সাদা এক্সট্রা জামা কিনবো, হাপাতা কিনবো, একটা ফুলাতা কিনেছি, একটা হাপাতা কিনবো, তাহলে গরমের সময় সুবিধা হবে।
হুম হুম হ্যাঁ, গরমের সময় লাগবে। হুম
বলো বলো, কথা বলো। কথা বলতে পারে না মিঠা।
এইগুলো তো মোটা গরম হয়, তুমি যেটা পড়ে।
হ্যাঁ শোনো, আন্টি কি পড়ালো আজকে?
আমাদের কানে শুনতে পাই না, এই জন্য বদরত করি, এই জন্য কানের পিছনে বদরত করি।
ও নাকি কানে শুনতে পায় না, ওই জন্য কানের পিছনে বক বক করে।
কানের পিছনে বকবক করা যায়?
পাকা পাকা কথা শুধু, আর কোনো পড়াশোনার বেলায় একেবারে অষ্ট নাম্বার।
এই
কি পড়াছো আজকে রে স্কুলে?
কি পড়াশোনা?
কি পড়া করিয়েছে?
প্যান
এইটা না, এটা না, এটা না, পড়াশোনা পড়াশোনা।
বদমাইশি সারাক্ষণ।
প্যান
ফোনটা পড়বে।
আরে এই
মোজা প্যান।
এই আন্টি কি পড়িয়েছে?
পড়াশোনা পড়াশোনা, এটা তো
পড়াশোনা তো দিদু বাবা করিয়েছে।
যিশু বাবা না কেউ কে পড়াশোনা করিয়েছে? কথাবার্তা শোনো।
ওটা কি গো?
পাখা পাখা পাখা।
ওখানে
হুম।
ওইটা
হ্যাঁ, ওখানে চোখ দিয়েছে, পাখা
আর স্ট্যান্ডের মধ্যে এইটা রাখা আছে ফোনটা।
ওখানে একটা কি লুটে, ওখানে একটা
পড়ে যাবি দেখ।
কি করছে?
কি ওখানে
এটা কাঁচের টেবিল, ভেঙে যাবে।
হ্যাঁ দেখ লেগে যাবে।
ওখানে কি একটা, ওখানে একটা কি লুটে দিয়ে দিদু বাবা?
গাইস এই চেয়ারগুলো হেভি মজবুত, আমার হেভি লাগে এই চেয়ারগুলো, হেভি মজবুত।
ওই তো, ওটা কি?
হুম, ওই শোকেসের ভিতরে
হুম,
চলো পরে কথা বলছি।
ওখানে যিশু বাবা আছে অনেক কটা।
তো
তুমি আসো।
এখন কিশমিশ নিয়ে কি করছে দেখো না।
ওই টুথপিক নিয়ে কি করবি?
এ বাবা
জ্যাঠা তার ওইদিকে ওইদিকে দেখিস লাগে না। হ্যাঁ চলে আয়,
চল।
চলে।
আবার এটা পরে দেখাবো।
এই বাটির সেটটা হেভি লাগছে, বাটি এই এটা
আচ্ছা পরে খাবি।
আরে এই
কে দিয়েছে বনি?
কি
বাটিগুলো কোথায় দিয়ে দেবে?
এই বাটির সেটটা ফাইবারের।
ওই উপরে সবুজটা কিনেছি কুড়ি টাকা করে পিস।
হ্যাঁ
আরে পুরো এটা দিয়ে দেবে, আমি বাড়ি নিয়ে চলে যাবো।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক।
আমার খিদে পেয়েছে।
তুই রুটি খাসনি কেন পুরোটা? খিদে পেয়েছে?
হ্যাঁ খিদে পেয়েছে,
খিদে পেয়েছে বলছে না হিসু পেয়েছে?
কি কি খাবি কি খাবি?
এই কি বলছে, হিসু পেয়েছে?
খিদে
জলের বোতলটা আমি ফেলে দিয়েছি।
ওর খিদে পেয়েছে, কিছু পাইনি।
চল
খিদে পেয়েছে।
বাড়ি চল, বাড়ি থেকে খাবি। চল গিয়ে ঘুম পাড়াবো।
বাড়িতে কেন? বাড়িতে গিয়ে খাবে কেন?
হুম।
এটা খাবো, এটা
হাত রুটি করবো, হাত রুটি খাবি তো?
ওটা কেক বিকালবেলায়, বিকালবেলা জেঠি, এই দেখ বিকালবেলা জেঠি নিয়ে যাবে, ঠিক আছে?
কেক বানিয়ে নিয়ে যাবো। হ্যাঁ, আর একটা জিনিসও নিয়ে যাবো, ওটা গোপন,
হ্যাঁ হ্যাঁ।
এইটা নিয়ে যাবে, এইটা নিয়ে, এটা নিয়ে যাবে, এটা নিয়ে যাবে,
ওটা বলবো না, সারপ্রাইজ।
দেখো দেখো সব
এটা নিয়ে যাবে,
আচ্ছা
ফেলে দিয়ে যাচ্ছে, ভাঙচুর করছে এখানে এসে, কোথায় টেবিলে উঠে যাচ্ছে, কোথায় এই করছে।
এটা নিয়ে যাবে।
আচ্ছা সব নিয়ে যাবো।
এখনই দিদু বাবার কাছে
এ বাবা জুতো কোথায় তুলে দিচ্ছে।
এ
দিদু বাবার সাথে দিদিনি ওই
যিশু বাবার কাছে কি করবো?
ওই জিতু বাবা তো।
আচ্ছা, ওই গ্লাসগুলো।
সৃষ্টিকে নিয়ে যার বাড়ি থেকে চলে এলাম, ঠিক আছে? এখন সৃষ্টিকে নিয়ে যাচ্ছি, এই যে সৃষ্টি মাকে নিয়ে হাত ধরে, তাই তো? আর এই রাস্তাটা প্রচুর নোংরা, প্রচুর নোংরা। আর ওই রাস্তায় কাজ হচ্ছে, ড্রেন খুলছে, এই জন্য এইদিকে রাস্তা দিয়ে আসতে হচ্ছে। ওইটা দিয়ে একটু তাড়াতাড়ি হয়, কিন্তু এইটা দিয়ে আসতে হচ্ছে, কিছু করার নেই।
এই ধরে ধরে এটা কি রে? খুদের মতন খেয়ে কে পালালো রে?
সব নোংরা, সব নোংরা পটি।
খুদের মতন কে খেয়ে পালালো রে?
উফ বাবা,
তোনে মারতে হবে ওটা।
চলো।
সেটা
হুম, থাকে না, বাড়িটা পুরো ভাঙা। আর সৃষ্টি যাওয়ার সময় এই বায়না করছে, ওই বায়না করছে, যেতে যেতে।
এই বেলুনটা ফুটো রে,
দেখো সৃষ্টির স্কুল দেখা যাচ্ছে সেই। আর এই যে জলটা কত তলায় নেমে গেছে, জলটা কি নোংরা কালার।
বলটা
এখানেই আবার সব স্নান করে। আর যেতে যেতে সব বায়না, এদিকে চলো ওদিকে চলো, পুকুরে নিয়ে চলো, চলো। পুকুরটাকে কিরম জামা পরিয়েছে দেখো। হ্যাঁ, এই কি জামা, ওরে বাবরি, একজন শুয়ে আছে, সৃষ্টি ঘুমাচ্ছে। আর এখানে গাছের গোড়ায় গোড়ায় মাটি দিয়েছি তোমাদের দাদা আর আমি মিলে। আঁশফল গাছ, আম গাছের গোড়ায়। আর এইখানে বাসনগুলো রয়েছে, মাজবো। আর এখানে একটা বিড়াল দেখো কিরম চুপ করে আছে। এই গাছগুলোর গোড়ায়ও মাটি দিয়েছি, এই দেখো, দেখতে পাচ্ছ? আর এই গাঁদা ফুলের অনেক কুড়ি এসছে। গাছের গোড়া মাটি না দিলে হয়। দেখো
এটা কিন্নি
এটা সে, দাঁড়াও, আমরা চার্চে গেছিলাম, সেখান থেকে এই বেলুনটা নিয়ে আসা হয়েছে। অনেক বেলুন সৃষ্টিকে দিয়েছিল। আর এই দেখো এখানে কেকটা ইঁদুরে যেন খুবলে খেয়েছে এরকম মনে হচ্ছে, কিন্তু নয়, আমার যা বানিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। ঘরে বানিয়েছে মাইক্রো ওভেনে, এই ওদের ঘরে, ঠিক আছে?
কিন্নিতে কিন্নিতে
কেকটা কি নরম দেখো,
একটা কিন্নি দাও।
দেখবে, এই দেখো, দেখছো, হেভি নরম, বাঞ্চ খেয়ে যাচ্ছে, খুবই সুন্দর। কিশমিশ দিয়েছে, পেস্তা বাদাম দিয়েছে, আর চেরি দিয়েছে। চেরিটা একদম ছোট ছোট করেছে তো বোঝা যাচ্ছে না। আর কি সফট নরম একদম, দেখো
খা।
হেভি নরম, টেস্টি।
আমি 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 আমি
এই দেখো, হুম, খুবই সুন্দর, দারুণ।
মামা আমাকে দেখা যাচ্ছে? ফোনের দিকে দেখো। হ্যাঁ, হুম, খুব সুন্দর।
এই না, এটাও তোকে শম্পা।
হুম।